আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আছি ভেক্টরের নদী নৌকার ম্যাথ এর Type-3 নিয়ে। মনে রাখবা, তোমরা এই ক্লাস করার সময় পূর্বের দুইটা ভিডিও Type-1 এবং Type-2 অবশ্যই দেখে নিবা, তাহলে তোমরা এই Type-3 solve করা অনেকটা সহজতর হবে। সবসময় মনে রাখবা, আগের ভিডিওগুলো দেখলে তোমাদের জন্য এটা সলভ করা অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে দাঁড়াবে। সো আমরা আজকে আলোচনা করব Type-3 নিয়ে। আমাদের আজকে Type-3 মানে হচ্ছে উদ্দেশ্যহীন মাঝি, যার কোনো উদ্দেশ্য নেই, সে যে কোনো অ্যাঙ্গেলে নদী পার হবে। যেমন আমরা Type-1 করার সময় বলেছি ন্যূনতম দূরত্ব ফিক্সড, ওর টার্গেট হচ্ছে ন্যূনতম দূরত্ব। আবার মনে করো Type-2-তে আমরা বলেছি ন্যূনতম সময়, ওর টার্গেট ছিল কম সময়ে নদী পার, তার মানে উদ্দেশ্য ছিল। এখন হবে উদ্দেশ্যহীন মাঝি। উদ্দেশ্যহীন মাঝি যে কোনোভাবে যে কোনো অ্যাঙ্গেলে নদী পার হইতে পারে। ধরো ও এখানে আলফা কোণে নদী পার হবে। দেখো এটা হচ্ছে আমাদের নদী, নদীর প্রস্থ তোমরা ধরে নিতে পারো ডি। এটা হচ্ছে আমাদের নদী, নদীর প্রস্থ হচ্ছে ডি। এখন দেখো এই নদীতে স্রোতের বেগ এই বরাবর চলমান, এটাকে আমরা ধরেছি ইউ। এখন মাঝি বি বেগে যাত্রা শুরু করেছে এবং যাত্রা শুরু করার সময় ওর কোণ ছিল আলফা। তাহলে খেয়াল করো, এইটা যদি বি হয়, এইটা যদি আলফা হয়, আমরা বলতে পারি এইদিকে বি কস আলফা আছে। কারণ আমরা একটা জিনিস আগে থেকে শিখে এসেছি, সেটা হচ্ছে যেই দিকে কোণ সেই দিকে হবে তার কস উপাংশ এবং তার লম্ব বরাবর হবে সাইন উপাংশ। তাহলে বি সাইন আলফা। এখানে মাঝি আলফা কোণে যাত্রা শুরু করেছে, মাঝি আলফা কোণে যাত্রা শুরু করেছে, ওর কোনো টার্গেট নাই, এই জন্য হচ্ছে উদ্দেশ্যহীন মাঝি। মাঝি আলফা কোণে ভি বেগে যাত্রা শুরু করেছে। এই কোণটা যদি আলফা হয়, এটা যদি বি হয়, আমরা এটাকে বলতে পারি বি কস আলফা, আর এটাকে আমরা কি বলতে পারি বি সাইন আলফা। এখন দেখো নদীর প্রস্থ হচ্ছে ডি, প্রস্থ বরাবর যে বেগটা পাইছো সেটা হচ্ছে বি সাইন আলফা। তাহলে আমরা বলতে পারি নদী পারাপারের সময় কত? আমরা নদী পারাপারের সময় সূত্র সবাই জানি, এস সমান বিটি থেকে বের করতে হয়, টি সমান এস বাই বি। এখানে এস মানে দূরত্ব, দূরত্ব বলতে ডি, কেমন? আর এই দূরত্ব বরাবর দেখো ওর বেগ হচ্ছে বি সাইন আলফা, তার মানে মাঝির প্রকৃত বেগ বি সাইন আলফা, কেমন? তাহলে দেখো এই জন্য আমি লিখছি নদী পারাপারের সময় টি সমান D by B sine alpha. এখন তোমাকে পরীক্ষার প্রশ্নে মাঝির একটা বেগ দেয়া থাকবে, 2 3 5, একটা র্যান্ডম ভ্যালু দেয়া থাকবে এবং আলফা বলে দিবে। আলফা যখন ন্যূনতম দূরত্ব বা ন্যূনতম সময় হবে না, আলফা সবসময় উদ্দেশ্যহীন হয়। তাহলে এই আলফাটা এখানে বসাবা, প্রকৃত বেগ যেটা, সরি, যে বেগটা দেওয়া আছে সেটা বসাবা, আর ডি মানে নদীর প্রস্থ বসালে নদী পার হইতে যে সময় লাগবে সেটা বের হয়ে যাবে। তাহলে উদ্দেশ্যহীন মাঝির নদী পারাপারের সময় টি সমান D by V sine alpha. এখানে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, এবং সেটা আগেও বলেছি, পূর্বের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা যে নদী পার হওয়ার সময় যে সময় নির্ণয়ের সূত্র সেটা সবসময় একই রকম হয়, এটাকে সার্বজনীন সূত্র বলা হয়। তার মানে এই সূত্রটা সার্বজনীন সূত্র। এখন আসো, পরীক্ষায় আমাকে বললো লব্ধি বেগ বের করার জন্য। তুমি দেখো এই দিকে হচ্ছে স্রোতের বেগ আর এই দিকে হচ্ছে সাঁতারুর বেগ ভি, কেমন? তাহলে এই দুটার লব্ধি নিশ্চয়ই মাঝখানে কোনো জায়গায় হবে, কেমন? সেটাকে আমরা ডাব্লিউ বললাম। তো ডাব্লিউ সমান আমি কি লিখতেছি দেখো, U square plus V square plus 2 UB cos alpha. আমাদেরকে যদি কখনো উদ্দেশ্যহীন মাঝির লব্ধি বেগ বের করতে বলে তাহলে আমরা ডাব্লিউ সমান root over of U square plus V square plus 2 UB cos alpha দিয়ে করব। ইউ মানি স্রোতের বেগ, ভি মানি মাঝির বেগ, যে বেগেও যাত্রা শুরু করেছে, আর 2 ইউবি চিনছ কস আলফা, ও যে কোণে নৌকা চালানো শুরু করেছিল। আমি তোমাদেরকে বারবার বলি, এই সূত্রটা জানতে হইলে তোমাদেরকে ভেক্টরের সামন্তরিক সূত্রটা একটু পড়ে আসতে হবে, তাহলে তোমরা এই সূত্র সম্পর্কে ধারণা পেয়ে যাবা। তাহলে আমাদেরকে লব্ধি বেগ বললে আমরা এটা দিয়ে কি করব, মানটা বের করে নিব। এই উদ্দেশ্যহীন মাঝির বেলায় যে জিনিসটা সবসময় বেশি আসে সেটা বলে যে ডিএক্স বের করা। ডিএক্স কি জিনিস একটু দেখো, মাঝি ছিল এই জায়গায়, এটা হচ্ছে তার ঠিক বিপরীত বিন্দু, কেমন? ঠিক বিপরীত বিন্দু, আর মাঝি নৌকা চালাইলো এই দিকে, মাঝি গিয়ে পৌঁছলো এইদিকে, কেমন? ধরে নাও ও সি বিন্দুতে এসে পৌঁছাইলো। তাহলে মাঝি যেখান থেকে নৌকা চালাইছে তার বিপরীত বিন্দু হচ্ছে বি, আর মাঝি যেখানে গিয়ে পৌঁছাইলো সেটা মনে করো সি। তাহলে এই বি থেকে সি এর যেই দূরত্ব, এটাকে আমরা মূলত কি বলি? পার্শ্ব সরণ বা ডিএক্স, বা অনেক সময় এক্সও বলে থাকি। তো মনে রাখবা, তোমাদেরকে আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, মাঝি যেখান থেকে নৌকা চালাইছে তার বিপরীত বিন্দু হতে যেখানে গিয়ে পৌঁছাইছে ওটুক পর্যন্ত দূরত্বকে আমরা কি বলি? পার্শ্ব সরণ বা ডিএক্স বলি, কেমন? তাহলে আমরা ডিএক্স বের করার সূত্রটা একটু শিখি। এটাকে আমরা বিসি বলতে পারি, ডিএক্স বলতে পারি, বা এক্স বলতে পারি, বা বাংলা কথায় কি বলতে পারি? পার্শ্ব সরণ বলতে পারি। আচ্ছা, পৃথিবীর যে কোনো সরণ মানে কি স্যার? পৃথিবীর যে কোনো সরণ মানে হচ্ছে বেগ ইন্টু সময়। স্যার এটা সময় হবে, বেগ ইন্টু সময়। পৃথিবীর যে কোনো সরণ মানে কি? বেগ ইন্টু সময়, এস সমান বিটি। তাহলে স্যার দেখেন বেগটা একটু বুঝাই দিই। এই যে আমরা ডিএক্স নিয়ে আলোচনা করতেছি, এটা মূলত এক্স অক্ষের পড়ালেখা। তাহলে এই ছবির মধ্যে এক্স অক্ষের যত বেগ আছে সব তোমাকে নিতে হবে। তাহলে আমরা বেগ না বলে কি বলতে পারি? এক্স অক্ষের সকল বেগ।
তারপর স্যার আমাদের সময়, সময় লিখলাম, অসুবিধা নাই। একটু দেখো এক্স অক্ষে কোন কোন বেগ আছে। দেখো স্রোতের বেগ এক্স অক্ষে যাই, তাহলে তুমি লিখবা ইউ। এবং দেখো এই যে তোমার বেগ ভি ছিল, মাঝির বেগ ভি ছিল এবং কোণটা ছিল আলফা, তাহলে এক্স অক্ষে আমরা একটা রাশি পাইছিলাম ভি কস আলফা, তাহলে আমাদেরকে U plus V cos alpha into সময়, স্যার সময় নির্ণয়ের সূত্র এইমাত্র বের করেছি, D by V sine alpha, D by V sine alpha. আপনি সবগুলো মান বসাই দিলে ডিএক্স বের হয়ে যাবে। ডিএক্স মানে কি স্যার? যে জায়গা থেকে মাঝি স্টার্ট করেছে যাত্রা, তার বিপরীত বিন্দু হতে যে জায়গায় গিয়ে পৌঁছাইছে এই পর্যন্ত দূরত্বটাকে কি বলা হয়? ডিএক্স বলা হয়। এটা মূলত এক্স অক্ষের একটি সরণ, এই জন্য এটাকে বলা হয় ডিএক্স বা পার্শ্ব সরণ। সরণ মানে বেগ গুণ সময়, তাহলে তোমাকে এক্স অক্ষের সকল বেগ নিতে হবে এবং সময় যেটা বের করেছিল সেটা বসাইতে হবে। এক্স অক্ষের সকল বেগ বলতে এখানে ইউ আছে এবং ভি কস আলফা আছে, এবং স্যার সময় তো আমরা আগে থেকে বের করেছি, সেটা বসাবো। তাহলে আমরা এই টাইপের ম্যাথগুলো সলভ করতে পারবো। এই আমাদের উদ্দেশ্যেহীন মাঝির তিনটা জিনিস পরীক্ষায় আসে, একটা হচ্ছে তোমার লব্ধি বেগ নির্ণয়, আর একটা হচ্ছে নদী পার হতে কত সময় লাগবে, আর একটা হচ্ছে ডিএক্স নির্ণয়। এই তিনটা সূত্র তোমরা পড়ে নিলে উদ্দেশ্যেহীন মাঝির যে কোনো প্রবলেম খুব সহজে সলভ করা যাবে। Thank you all.